এমনও তো হয় কোনো দিন পৃথিবী বান্ধবহীন, তুমি যাও রেল ব্রিজে একা। ধূসর সন্ধ্যায় নামে ছায়া, নদীটিও স্থির কায়া, বিজনে নিজের সঙ্গে দেখা। স্টেশনে অতি ক্ষীণ আলো, তাও কি বেসেছে ভালো, এত প্রিয় এখন দুলোক। হে মানুষ, বিস্মৃত নিমেষে তুমিও বলেছ হেসে, বেঁচে থাকা স্বপ্ন ভাঙা শোক। মনে পড়ে সেই মিথ্যে নেশা, দাপটে উল্লাসে মেশা, অহংকারী হাতে তরবারি, লোভী দুই চক্ষু চেয়েছিল সোনার রূপোর ধুলো, প্রভুত্বের বেদি কিংবা নারী। আজ সব কিছু ফেলে এলে, সূর্য রক্তে ডুবে গেলে, রেল ব্রিজে একাকার হাসি, হাহাকার মেশা উচ্চারণে কে বলে আপন মনে, আমি পরিত্রাণ ভালোবাসি।